নমস্কার বন্ধু, আজ আমি বানাচ্ছি পোয়া, মতলব মালপোয়া যাকে বলে। দেখো, আমার বানানোর জন্য লাগছে ময়দা, সুজি, নারকেল কোড়া, মৌরি। মৌরিটাকে আমি হালকা তাওয়াতে নেড়ে নিয়ে দেখুন পুরো আধ ভাঙা করে নিয়েছি। তার সঙ্গে লাগছে চিনি আর দুধ। কেউ কেউ এটা জল দিয়েও করতে পারে। তো 2 কাপ ময়দা, 2 কাপ ময়দার জন্য লাগবে 1 কাপ সুজি, হাফ কাপ নারকেল কোড়া আর 3 চামচ চিনি, 2 কাপ থেকে 3 কাপ দুধ। এগুলোকে সব একটা একটা করে আমি এই বোলের মধ্যে রাখবো এবং মিক্স করব। দিলাম 1 কাপ ময়দা, 2 কাপ ময়দা, এবার দিচ্ছি 1 কাপ সুজি, এর উপরে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। এরপর দেবো মৌরি, রোস্টেড মৌরিটা 1 চামচ, চিনি 2 থেকে 3 চামচ, যেমন মিষ্টি খাবেন। এবার এটাকে আমি ভালো করে মিক্স করব। আস্তে আস্তে দুধ দিয়ে দেখতে হবে দুধটা কীরকম পরিমাণে লাগছে, সেরকম মতো দুধ দিয়ে এটাকে, কেউ দুধ যদি না দেন জল দিয়েও করা যাবে। এটাকে আমি মিক্স করছি। দেখুন ব্যাটারটা আমার এরকম হবে। এবার এটাকে আমি আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমার আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলি। ব্যাটারটা যেরকম নরম ছিল একটু টাইট হয়ে গেছে, কারণ সুজিটা ফুলে উঠেছে বলে। আর আমি এই ধারে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন তেল আমার গরম হয়ে গেছে। তো যখনই আমি ব্যাটারটা তেলের মধ্যে দেবো, তার আগে যখনই দেবো একবার করে, তখন একবার করে ফেটিয়ে নেবে। দেখা যাক। দেখুন দেওয়া মাত্রই ফুলে গিয়েছে। তেল যেন গরম হয়ে থাকে, হালকা হিটে হবে না এটা।
আবার একটা দিচ্ছি, এরকম করে এপিট ওপিট করে লাল। দেখুন একটা একটা করে ভাজছি, কিরকম ফুলে উঠেছে পুরোগুলো। যখনই দেখবেন এরকম লাল হয়ে এসেছে তখনই তুলে দিতে হবে। আমি প্রত্যেকটা একটা একটা করে ভেজে ভেজে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর দেখুন কিরকম ফুলেছে পুরোগুলো। এবার আমি একটা ভেঙে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। ভিতরটা দেখুন কিরকম হয়েছে। তো আপনারা একবার ট্রাই করুন, আর অবশ্যই মনে রাখবেন ব্যাটারটা যেন বেশি টাইট না হয়। দেখুন একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে।